রাধে রাধে বন্ধুরা, কেমন আছেন আপনারা? আপনাদের আশীর্বাদে আমি অনেক ভালো আছি। তো আজকে নিয়ে এসেছি ভাত ভাজার একটা রেসিপি। আর এই ভাত ভাজা রান্না করার জন্য কিন্তু লাগবে আমার সাদা ভাত। এই ভাতগুলো আমার কালকের বেঁচে গিয়েছিল, সেটা আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো এটা দিয়ে আজকে রান্না করব। একটা ফ্রাই প্যানের মধ্যে আমি কিছুটা পরিমাণে দিয়ে দিচ্ছি তেল। এরপর তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো কিছুটা পরিমাণে গোটা জিরে। জিরেটা হালকা ভাজা হয়ে গেলে দিয়ে দেবো আদা কুচি। আপনারা আদাটা বেটেও দিতে পারেন, আপনাদের ইচ্ছা। অবশ্য আদা কুচিটা দিলেই কিন্তু বেশি ভালো লাগে। আর আদাটা যখন ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দেবো একটা গোলানো মশলা। এর মধ্যে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর হচ্ছে শুকনো মরিচের গুঁড়ো আছে। এরপর ছোট ছোট করে আমি কিছুটা মরিচ কেটে রেখেছিলাম, কাঁচা মরিচ, এইটা দিয়ে দিচ্ছি। দেওয়া হয়ে গেলে এর মধ্যে দেব পরিমাণ মতো লবণ। এটা আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে দেবেন। এখন আমি খুব সুন্দর করে মশলাটা কষিয়ে নিব। মশলাটা কষিয়ে নেওয়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো আলু। এই আলুটা আমি একটু লম্বা লম্বা করে একটু মোটা করে কেটে রেখেছিলাম। এখন এই আলুটা আমি খুব সুন্দর করে ভেজে নেব। এমনভাবে ভাজবো যাতে ভাজতে ভাজতে একদম এটা সিদ্ধ হয়ে যায়। আর আলুটা যখন খুব ভালোভাবে ভাজা ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দেবো হিং। হিং দিলে কিন্তু একদম খাবারের স্বাদটাই পরিবর্তন হয়ে যায়। এখন খুব ভালোভাবে নেড়ে চেড়ে একটু সময় ভেজে নেব। আর দেখুন আমার কিন্তু আলুটা সিদ্ধ হয়ে গেছে। মানে এটা এমন হবে যে না একদম গলেও যাবে না, আবার একদম কাঁচাও রবে না, মানে সিদ্ধ হয়েছে কিন্তু গোটা গোটাই থাকবে। এরকম আলুটা ভেজে নিতে হবে। এরপরে যে আমার ভাতগুলো আছে আমি ভাতগুলো দিয়ে দিচ্ছি। ভাতগুলো দিয়ে আমি খুব সুন্দর করে মিশিয়ে নেব। এরপর খুব সুন্দর করে মিশিয়ে নেওয়া হয়ে গেলে 2 মিনিটের মতো অল্প আঁচে দিয়ে ভেজে নিলেই কিন্তু এই রান্নাটা একদমই রেডি। তো আপনাদের দেখে কেমন লাগছে অবশ্যই জানাবেন। আর এটার স্বাদ এতটাই মজা হয়েছিল তা আমি আপনাদের বলে বোঝাতে পারবো না। আর আমি এই রান্নাটা করেছিলাম মাত্র এক বাটি ভাত দিয়ে, যা খুবই অল্প পরিমাণে ছিল। আর আমার বরের ভাতটা খেয়ে এতটাই ভালো লেগেছে যে দুপুরবেলা আমার গরম ভাত রান্না করে ঠিক এই রকম করে আবার ভাতটা ভেজে দিতে হয়েছে। আর যদি আমার ভিডিওগুলো আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলের সাথে থাকবেন, আমার পাশে থাকবেন। দেখা হচ্ছে অন্য ভিডিওতে। টাটা বন্ধুরা।